আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শক, আমরা জানি যে কমনওয়েলথের প্রধান বাংলাদেশ সফর করে গিয়েছেন এবং সফর করে যাওয়ার পর তিনি দুটি স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে এবং বাংলাদেশ সরকারকে জানিয়েছেন যে কমনওয়েলথ চায় একটি অংশগ্রহণমূলক ইনক্লুসিভ নির্বাচন। তো এই ইনক্লুসিভ এবং অংশগ্রহণমূলক নির্বাচন বাস্তবায়ন করার সময় সরকারের হাতে কি এখন আছে? সরকার কি সেই প্রস্তুতি নিয়ে রেখেছিল? আমরা জানি যে বাংলাদেশের বৃহত্তর দুটি সংগঠনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই মুহূর্তে তাদের নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছে, অব্যাহত রেখেছে। বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ সংগঠন হিসাবে এখনও তারা, বিশেষ করে অনেক নেতারা দেশের বাইরে অবস্থান করছে এবং তৃণমূলে যেসব আওয়ামী লীগের কর্মী সমর্থক আছে তাদের মধ্যে রয়েছে নানান ভয়, আতঙ্ক। এর মধ্যে আবার সেই কমনওয়েলথের প্রধান ইনক্লুসিভ এবং অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকারকে যে অনুরোধ করেছেন সেটি বাস্তবায়ন করা এই মুহূর্তে আসলে খুবই কম, সম্ভাবনা খুবই কম। কারণ ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তফসিল ঘোষণা করার কথা রয়েছে এবং তফসিল ঘোষণা করার সাথে সাথে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী এলাকায় যার যার মতো করে তারা কার্যক্রম গতি বাড়িয়ে দিবে। অতএব যদি কমনওয়েলথের দাবি দেওয়া, তারা বলেছে যে যদি ইনক্লুসিভ এবং গ্রহণযোগ্য নির্বাচন না হয়, তারা স্পেসিফিক যদিও সব দলের অংশগ্রহণের কথা বলেনি, বলেছে যে বাংলাদেশের সব জনগোষ্ঠী যারা ভোটার আছে, সমস্ত জনগোষ্ঠী যেন ভোট প্রদান করতে পারে সেই রকম একটি নির্বাচন যেন অনুষ্ঠিত হয়। তো আমরা বেশ কিছুদিন যাবৎ জেনে আসছি যে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী ভোটার বাংলাদেশে এখনও আছে তাদের ভোট নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে ভাগাভাগির একটি পরিকল্পনা চলছে। কে কতটুকু অংশ আওয়ামী লীগের ভোট দখল করতে পারে সেটি নিয়ে তাদের মধ্যে গবেষণা, চিন্তা চেতনা অনেক কিছু রয়েছে।
তো বাস্তবতা হচ্ছে, যদি একটি ইনক্লুসিভ এবং গ্রহণযোগ্য নির্বাচন হতে হয় তাহলে অবশ্যই সকল দলের সমর্থকদের ভোট প্রদান করার ব্যবস্থা করা, বাস্তবায়ন করার ব্যবস্থা করা সরকারের জন্য অনেক বড় একটি চ্যালেঞ্জ হয়ে যাবে। তাহলে কি নির্বাচন পেছানোর সম্ভাবনা আছে? এইরকম নানান বিশ্লেষণ আমরা সোশ্যাল মিডিয়াতে শুনতে পাচ্ছি, কিন্তু বাস্তবতা আসলে কীরকম সেটি অনুধাবন করছেন নিশ্চয়ই। আমাদের প্রতিবেশী ভারত, তারাও কিন্তু সেই ইনক্লুসিভ নির্বাচনের কথাই বলে যাচ্ছে। তো বাস্তবতা হচ্ছে দেশের যে বর্তমান অবস্থা, আজকে ইত্তেফাকে একটি রিপোর্ট দেখলাম যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট পাঁচই আগস্টের পরে অর্থনীতি গতি, বেকারত্বের বৃদ্ধি এবং অসংখ্য মানুষের হতাশা সবকিছু মিলিয়ে বাংলাদেশ এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে আছে যে আসলে এখান থেকে উত্তরণের একটিমাত্র উপায় সেটি হচ্ছে গণতান্ত্রিকভাবে একটি সরকার পার্লামেন্টে এসে রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার গ্রহণ করা। তো রাজনৈতিক দলগুলোর মধ্যে যেখানে সমন্বয়ের অভাব, যেখানে সৌহার্দ্যতার অভাব, যেখানে একে অপরের প্রতি তীব্র সমালোচনা আলোচনা নিয়ে তারা ব্যস্ত, নিন্দা, কুৎসা এই ধরনের চিন্তা চেতনা নিয়ে যখন ব্যস্ত, তখন এই ইনক্লুসিভ ইলেকশন বা শান্তি প্রতিষ্ঠা করা নির্বাচনে এটি অনেক বড় চ্যালেঞ্জ সরকারের জন্য। তো আমরা শান্তি চাই, শান্তিপ্রিয় মানুষ, বাংলাদেশের নিরীহ মানুষ যারা। দেখুন, গত পাঁচই আগস্টের পর থেকে একেবারে যদি নিরপেক্ষভাবে চিন্তা করুন তাহলে দেখবেন যারা মধ্যবিত্ত ছিল তারা নিম্ন মধ্যবিত্তকেও ছাড়িয়ে গিয়েছে, যারা নিম্ন মধ্যবিত্ত ছিল তারা দারিদ্রতার সম্মুখীন হয়েছে। অনেক বড় বড় ব্যবসায়ী, বিশেষ করে গার্মেন্টস শিল্পের অনেক ইন্ডাস্ট্রি বন্ধ করে মালিকরা পালিয়ে গেছে। বিশ লক্ষাধিক মানুষ বেকারত্বের অভিশাপে ধুঁকছে এবং যারা এখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল খাতে কর্মরত তারাও অর্ধেক বেতনে কাজ করছে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান চিত্র। আর এই বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে একটি সুন্দর বাংলাদেশে রূপান্তরিত করতে হয় তাহলে সকলের ঐক্য এবং সুন্দর দৃষ্টি ভঙ্গি, চিন্তা চেতনার বিকল্প নেই। প্রতিহিংসা পরায়ণতা, একে অপরের প্রতি কুৎসা এবং সাধারণ মানুষকে সারা জীবনের মতো ব্ল্যাকমেইল করে সাইনবোর্ড বানিয়ে রাজনীতি করা, নিজের আখের গুছানোর জন্য ক্ষমতায় যাওয়ার আকাঙ্ক্ষা, এইসব যদি রাজনীতি থেকে না যায়, তাহলে সে ঘুরে ফিরে কিন্তু যেই লাউ সেই কদু। মনে রাখতে হবে, আমরা নাগরিক হিসাবে, জাতি হিসাবে কিন্তু কতটা সভ্য, কতটা আসলে আমরা যোগ্যতা রাখি গণতন্ত্রের গণতন্ত্রকে লালন করা বা তাকে বাস্তবায়ন করা, সেটি আমরা নিজেদেরকে প্রশ্ন করলে আমরা বুঝতে পারি। রাজনীতিবিদদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, চব্বিশের অভ্যুত্থানের যে নায়ক, মহানায়ক, খলনায়ক যাই বলেন, তাদের কাছ থেকে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, এটি নিশ্চিত, কারণ তারা মানুষের সাথে এক ধরনের প্রতারণা করেছে। এখন নতুন করে মানুষ একটি সুন্দর দিনের অপেক্ষায় আছে, নির্বাচন হবে, তারা ভোট প্রদান করবে, একটি সুন্দর পরিবেশ দেশে ফিরে আসবে। আবার যদি সেই মানুষকে নিয়ে গ্যাম্বলিং হয়, আবার যদি সেই ইলেকশন নিয়ে ইঞ্জিনিয়ারিং হয়, তাহলে এই বাংলাদেশ মাথা উঁচু করে আর কখনো দাঁড়াতে পারবে বলে মনে হয় না। আমাদের জাতীয় সত্তায় যে পরাধীনতা এবং দাসত্বের একটি ধমকা আছে আমাদের জিনে, আমাদের মানসিকতায়, সেইখান থেকে আমরা এখনো বেরোতে পারিনি। এটি হচ্ছে সবচেয়ে বড় লজ্জার বিষয় আমাদের। যাই হোক, অনুরোধ করবো সকলকে যাতে করে সরকার সুন্দর একটি নির্বাচনের ব্যবস্থা করতে পারে, সকল শ্রেণীর মানুষকে এগিয়ে এসে সহায়তা করাটা বা দেশে শান্তি ফিরিয়ে আনার জন্য সকলকে সমভাবে উদ্যোগ নেওয়ার চেষ্টা করতে হবে। এটি হচ্ছে সবচেয়ে বড় কথা। দেশটাকে ভালোবাসতে হবে, দেশটাকে বাঁচাতে হবে। দেশ এখন কোন পর্যায়ে আছে, কোন প্রশাসনে চলে, কিভাবে চলে, এগুলো বিস্তারিত প্রতিদিনই আপনারা শুনছেন। আমি নতুন করে কিছু বলবো না। সকলে ভালো থাকুন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। সব কিছুর মধ্যে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করলে কৃতার্থ হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।